উপর কি দিতে হবে? যাকাত দিতে হবে। কিন্তু ওইভাবে যাকাত দেয়া হয় না। যদি বিত্তবানরা যাকাত আদায় না করে বৃষ্টি বন্ধ হবে। চার নম্বরে রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহ ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাল্লাহু আলাইহি আদুওয়া মিন গায়রিহিম। যদি মানুষ বান্দা হিসেবে রবের সাথে কৃত ওয়াদা রক্ষা না করে, উম্মত হিসেবে নবীকে কথা দিয়ে কথা রাখে না, নবীকে কথা দিয়ে কথা রাখে না, তাহলে শত্রুরা জেঁকে বসবে, শত্রুরা জেগে বসবে। কখন আমরা বলি যে আমাদের উপরে আমেরিকার কথা চলে, ভারতের কথা চলে, অমুক দেশের কথা চলে, অমুকের মোড়লগিরি চলে, অমুকের এটা চলে, আমাদের হাতে কিছু অভিযোগ করে কিনা? কেন মোড়লগিরি চলে? মোড়লগিরি চলে কারণ বান্দা হিসেবে রবের কথা রাখিনি, উম্মত হিসেবে নবীর কথা রাখিনি। কিভাবে কথা রাখলাম বুঝেন? কথা রাখছি? আমরা আল্লাহ পাককে কথা দিয়েছিলাম ইবাদত শুধু তোমারই হবে, শিরিক হবে না। বলছিলাম কিনা? আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, ক্বালু বালা। আমরা আল্লাহ পাককে কথা দিয়েছিলাম, রব্বুল আলামিন আমার পুরো জীবনটা তোমার কালাম শাসন করবে, তোমার কোরআনে পাক কি করবে? শাসন করবে। আমরা কি সে কথা রেখেছি? আমরা কথা রাখিনি। অনেকে আছে কুফরিতে লিপ্ত, শিরিকে লিপ্ত, মাজারের সামনে মাথা নোয়ায় অথবা ওই জায়গায় মানত করে, নানা প্রকারের শিরিকগুলো সমাজে ছড়িয়ে পড়ছে। আল্লাহ পাককে আমরা ওয়াদা দিয়েছিলাম যে গোলামি তোমার হবে, দাসত্ব শুধু তোমারই হবে, দাসত্ব শুধু তোমারই হবে। আল্লাহ পাকের সাথে দিয়ে আমরা কথা রাখিনি, আল্লাহ নবীর সাথে কথা রাখিনি। কি কথা দিয়েছিলাম? হে আমার হাবিব, তুমি আমাদের জন্য আদর্শ। আমার পোশাক আশাক, আমার লেবাস পোশাক, আমার চেহারার ধরন, আমার উঠা বসা, আমার খাওয়া দাওয়া, আমার আচার উচ্চারণ, আমার ফ্যামিলি সবাই তোমার সুন্নাহ, তোমার আদর্শ, তোমার জিন্দেগি আমার জন্য মডেল, আদর্শ। তো দেখা যায় উম্মত হয়েও চেহারার সাথে নবীর চেহারার মিল নেই, পোশাকের মিল নেই, খাওয়া দাওয়ারও মিল নেই, ব্যবসার মিল নেই, কথাবার্তারও মিল নেই, কথা অশালীন, ব্যবসায়ী প্রতারণা, লেবাস সংক্ষিপ্ত ইহুদি খ্রিস্টানদের, ফ্যামিলি কোনো কিছু আমি নবীর কোনো সুন্নত রাখিনি। তাহলে নবীর সুন্নতের সাথে আমার দূরতম সম্পর্কও নেই, আল্লাহ পাকের সাথেও কথা দিয়ে কথা রাখিনি। কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রু ঝেঁকে বসবে। বায়ান্নটি মুসলমান রাষ্ট্র, কয়টি? বায়ান্ন বা আরো বেশি, কম বেশি। এই বায়ান্নটি মুসলমান রাষ্ট্র বাহ্যিকভাবে এক একটা স্বাধীন মানচিত্রের রাজত্ব করছে, কিন্তু পরোক্ষভাবে কেউ খুব একটা স্বাধীনতা ভোগ করে বলে মনে হয় না।
স্বাধীনতা ভোগ করে বলে মনে হয় না। অনেকে শুধু দূর থেকে শাসিত হয়, দূর থেকে শাসিত হয়। তাদের সিলেবাস দূর থেকে বলে তোমার সিলেবাস কিরকম হবে, তোমার আইন আদালত কিভাবে দূর থেকে বলা হয়। নিজেদের অভ্যন্তরীণ ব্যবস্থাপনা অন্যদের কথা মতো চলে। এমনকি নিজের জিনিসগুলো আমাদের চোখের সামনে কম দামে সস্তায় অথবা চুরি করে অথবা ডাকাতি করে বন্দুকের নলায় ক্ষেপণাস্ত্রের হামলা করে অথবা দখল করে নিয়ে যাচ্ছে, কথা বলার কোনো সাহস নাই। হয় কিনা? আরব বিশ্বের অনেক দেশে তেল পেট্রোলিয়ামগুলো সবসময় কিনে নিয়ে যায়, মোটেও না। কেনার কথা বলে এক দুই বছর পেমেন্ট বাকি রাখে, এরপর একটা যুদ্ধ লাগাই দেয়, বলে ঠিক আছে ওই টাকার বিনিময়ে কিছু জঙ্গি বিমান নিয়ে যাও, এক অপরকে মারামারি করো, কি করো, পেমেন্ট হয়ে গেছে, পেমেন্ট অনেক লাভ, টাকা দিতে হয় না। আবার নিজের গোডাউনে পড়ে থাকা পুরনো জঙ্গিগুলো খালি করা যায়, গোডাউন কি করা যায়? খালি করা যায়। ওই খালিকৃত গোডাউন দিয়ে মুসলমানদের রক্ত ঝরে, এক অপরকে মারে, অপর থেকে মারে, খুবই তো লাভ। এক দিলে বহু জিনিস। আখাযু বাদা মা ফি আইদিহিম। পাঁচ নম্বরে রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমাদের বাস্তবতার সাথে মিল আছে। রসুল বলেন মা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া সুন্নাতি রাসূলিহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ ইল্লা জাআলাল্লাহু বাসা বাইনাহুম। সংক্ষেপেই বলতে চাই, আল্লাহ পাক কিতাব নাজিল করেন এবং আল্লাহ নবীকে পাঠান মানুষের হেদায়েতের জন্য। রোশন কিতাব, রোশন দিল, কিতাবুল্লাহ রসুলুল্লাহ, কিতাবুল্লাহ রসুলুল্লাহ। কিতাবুল্লাহ হলো টেক্সট বই, আর রসুলুল্লাহ হলো সেই টেক্সট বইয়ের শিক্ষক, মুআল্লিম। সেই টেক্সট বইয়ের এই আসমান থেকে কোরআন আসছে, কে ব্যাখ্যা দেবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুসলিম উম্মাহ কোরআন মতো শাসিত হয় না, রসুল সুন্নাহ মতো কি হয় না, শাসিত হয় না। সংবিধান আছে, সংবিধানের কথা হিসেবে আপনার প্রজাতন্ত্রে বসবাস করছেন তো সংবিধান বলে এদেশের আপনারাই মালিক। আপনারাই কি মালিক? এদেশের মালিক কারা? আপনারা। এদেশের মালিক নব্বই পার্সেন্ট মুসলমান, নব্বই পার্সেন্ট মুসলমান। তাদের বিশ্বাস, তাদের আকীদা, তাদের মূল্যবোধের সাথে সংবিধানের কোনো মিল আছে? সংবিধানের কোনো কি নেই? মিল নেই। আমরা যখন শাসন করার কথা বলি তখন কোরআনের কথা বলছি না, খুব কম, হাতে গোনা। কেউ বলে আমরা ক্ষমতায় আসলে আমার দলের ইশতেহার বাস্তবায়ন করব, কেউ বলে আমার বাবার স্বপ্ন বাস্তবায়ন করব, কেউ স্বামীর স্বপ্ন বাস্তবায়ন করবে। এখানে আল্লাহ পাকের বিধান বাস্তবায়ন করার কথা কয়জন বলে?
আল্লাহ পাকের। এখন তো সংবিধান সংস্কারের কথাও বলা হচ্ছে। আপনারা জানেন, একটু সংক্ষেপেই বলবো, সময়ের দিকেও তাকাচ্ছি। মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হল, এটা ছিল জালেমের বিরুদ্ধে মজলুমের লড়াই। বাংলাদেশ অনেক দিন পূর্ব পাকিস্তান হিসেবে অনেক শোষণের শিকার, বৈষম্যের শিকার, বৈষম্যের শিকার। যদি আমরা আমাদের জন্ম বাংলাদেশে, তার মানে স্বাধীনতা উত্তর আমাদের জন্ম, কিন্তু যেইটুকু ইতিহাসের সাথে পরিচিতি আমরা পড়েছি, জেনেছি যে অঞ্চলের মানুষগুলো বহু বৈষম্যের শিকার, বহু বৈষম্যের শিকার। পশ্চিম পাকিস্তানের নানা ধরনের শোষণ করেছে, শাসন করেছে, লুটতরাজ করেছে এবং চাকরি বাকরি ক্ষেত্রে নানা ধরনের হয়রানি বা বৈষম্য করেছে। একটা পর্যায়ে এদেশের মানুষগুলো খেপে গেল, স্বাধীনতার ডাক দিল, বহু রক্তের বলবো সাগর পেরিয়ে এদেশের স্বাধীনতা অর্জিত হলো। কিন্তু স্বাধীনতার আগে বা স্বাধীনতার সময় এদেশের কোনো মানুষ বলে নাই যে আমরা ধর্ম নিরপেক্ষতার জন্য লড়াই করছি, বলছে? কথা বলেনি। একাত্তর সালে স্বাধীন হলো, বাহাত্তর সালে সংবিধান তৈরি হলো, সেখানে চার মূলনীতি ঢোকানো হলো, তার মধ্যে ধর্ম নিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষতা। তার মানে স্বাধীন হবার এক বছর পরে এদেশের মানুষ জানতে পেরেছে ধর্ম নিরপেক্ষতার জন্য লড়াই করছে। কয় বছর পরে?
এক বছর পরে।
এক বছর পরে জানতে পেরেছে ধর্ম নিরপেক্ষতার জন্য কি করছে, লড়াই করছে। এরকম পৃথিবীতে আজগুবি যুদ্ধ আছে যেখানে যুদ্ধের পরেই জানে যে আমরা এটার জন্য লড়াই করছি, এটার জন্য জোর করে ঢুকাই দেয়া হলো। এবং পঞ্চম সংশোধনীর মাধ্যমে জিয়াউর রহমান এটা ছুড়ে ফেললো, মহান আল্লাহ পাকের উপর আস্থা এবং বিশ্বাস স্থাপিত হলো। কিসের উপরে? দুই যুগ। কয় যুগ? দুই যুগ। আবার সে অপশাসন দুঃশাসন পঞ্চম সংশোধনী বাতিল করে আল্লাহ পাকের উপর আস্থা উচ্ছেদ করে দিল। কার উপর আস্থা? মন কাঁপে না? কার উপর আস্থা?
আল্লাহর উপরে।
আল্লাহ পাকের উপরে আস্থা। আবার ধর্ম নিরপেক্ষতা ঢুকে গেল। ধর্ম ধর্ম নিরপেক্ষতা নিয়ে কথা বলে ঘন্টার পর ঘন্টা কথা বলতে হবে, তিনি অনেক বই পুস্তক আছে। তবে শুধু এতটুকুই বলতে চাই, ধর্ম নিরপেক্ষতা মানে হলো ধর্মহীনতা অথবা ধর্ম বিরোধিতা, ধর্মহীনতা অথবা ধর্ম বিরোধিতা। মুসলমান ধর্ম নিরপেক্ষ থাকতে পারে?
না।
থাকতে পারে না। ধর্ম নিরপেক্ষতা মানে হলো যে বান্দার সাথে রবের সম্পর্ক শুধু ইবাদতে, মসজিদে, মসজিদের বাইরে কোনো সম্পর্ক, মসজিদে তুমি আল্লাহ পাকের ইবাদত করার সমস্যা নেই, কিন্তু আদালতে, বিচার, শিক্ষা, অন্যান্য জায়গায় এখানে আল্লাহ পাকের কোনো বিধান চলবে না, এটা আমার দলের কথা মতো চলবে। কার কথা মতো? দলের কথা মতো চলবে।
আচ্ছা, পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে শাসন করার জন্য পাঠিয়েছেন নাকি শাসিত হবার জন্য? আইন তৈরি করতে নাকি আইন বাস্তবায়ন করতে?
শাসন করা
আইন বাস্তবায়ন করতে। আল্লাহ পাকের হুকুম মেনে চলবার জন্য আমাদেরকে আল্লাহ পাক পাঠিয়েছেন। কাজে এই পৃথিবীতে মানুষ নিজেরা নিজের আইন তৈরি করে শাসন করবে এখতিয়ার দেয়নি, বরঞ্চ আল্লাহ পাক বলে আমার যে আইনগুলো মতো তোমরা চলবা। তোমরা তুমি রাজা হলো তোমার জন্য আইন আছে, জনগণ তোমার জন্য আইন আছে, বিচারক তোমার জন্য আইন আছে। ধর্ম নিরপেক্ষতায় যদি বিশ্বাসী হয়, এটা কুফরি মতবাদ, কুফরি মতবাদ। কোন বিচারক বিচারকের আসনে বসে সে ধর্ম নিরপেক্ষতার দোহাই দিয়ে আল্লাহ বা আল্লাহ রসুলের বিরুদ্ধে রায় দেওয়ার তার অধিকার আছে?
নাই,
কিন্তু এদেশে দিয়েছে, এদেশে দিয়েছে। কি বলছে? বোরকা পরার জন্য একটা খয়রাতুল হক, একটা খয়রুল হক ছিল না, বাংলাদেশে বারোটা বাজিয়েছে, কেউ আপিল করে না, মামলাও করে না, সে খয়রাতি রায়টা দিয়ে দেয়। খয়রাতি কি নাম? খায়রুল হক, নাম খায়রুল হক। খয়রাতি রায় কি? ধর্মনিরপেক্ষতা ঢুকাই দিল, ধর্মনিরপেক্ষতা ঢুকাই দিল। আরো তত্ত্বাবধায়ক কত কিছু বাতিল করছে, এগুলো সব এর কাম। তো খায়ের এ ঢুকাই দিয়ে বলে বোরকা পড়তে বাধ্য করা যাবে না, ফতোয়া দিতে পারবে না, ফতোয়া তারা দেবে। কারা দেবে? হাইকোর্টের বিচারকরা ফতোয়া দেবে, নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, তাহলে এগুলো সব দোহাই দিয়ে নানা ধরনের ধর্ম বিরোধী তারা সিদ্ধান্ত দিয়ে বসছে। আমি আজকে ধর্ম নিরপেক্ষতা কোত্থেকে আসছে, কি কারণে ঢুকছে, তার অপকার ক্ষতি কি, এগুলো বলছি না। আমি শুধু এতটুকুই বুঝি, এনসাইক্লোপিডিয়া দেখেন, বাংলা একাডেমির ডিকশনারি দেখেন, আরো ইতিহাস পড়ে দেখেন, এটা পুরোটাই হলো অ্যান্টি ইসলাম, ইসলাম বিরোধী কথা, ইসলাম বিরোধী কথা। কাজে এই হাদিসে যেটা বললাম, মুসলমান ধর্ম নিরপেক্ষ হতে পারে না। ধর্ম নিরপেক্ষ না হওয়া মানে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা ধর্ম পালন করছে তাদের উপর হস্তক্ষেপ করা? মোটেও না, তারা নিজেদের মতো ধর্ম পালন করবে, কিন্তু মুসলমান আল্লাহ পাকের কথা মতো চলবে, মুসলমান আল্লাহ পাকের কথা মতো চলবে। তো এই জন্য ভাই রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাব। আপনি তো বুঝেন, আপনি যে দলই করেন, আপনি মুসলমান হিসেবে এটা বিশ্বাস করেন, আপনার দলের নেতা নেত্রী যতই বড় হোক, নবীর চেয়ে বড় জ্ঞানী, আল্লাহ পাকের চেয়ে বড় জ্ঞানী?
না।
আল্লাহ পাক প্রশ্ন করছেন, কুল আআনতুম আ'লামু আমিল্লাহ, তোমরা বেশি জ্ঞানী নাকি আমি রব্বুল আলামিন বেশি জ্ঞানী? কোরআনে কারীম আছে কিনা? তা আল্লাহ পাক অসীম জ্ঞান দিয়ে আমাদের আইন দিলেন, আর আমরা সীমিত জ্ঞান দিয়ে এবছর করি, আর বছর সংশোধন করি, বাতিল করি, খসড়া তৈরি করি, আইনের ফাঁক ফোকর দিয়ে একদিকে ঢুকে আরেকদিকে বের হয়ে যায়। এদিকে কি একই দ্বারা আর্টিকেল ওয়ান ঢুকছে, আর্টিকেল টু বের হয়ে গেছে মনে করেন। হ্যাঁ, এরকম ফাঁক ফোকর অনেক বেশি।
তো খায়ের, রসুল বললেন মা লাম তাহকুম আইম্মাতুম বিকিতাবিল্লাহ, মানুষ যদি দল, সংগঠন, রাজনৈতিক দল, নেতা নেত্রী, বাপ মা বাবা, পূর্ব এদের আইন নয়, আমার আইন মতো চলবে, আমার আইন মতো চলবে। তাহলে চললে পরে তোমাদের মধ্যে বোঝাপড়া থাকবে, ভ্রাতৃত্ব থাকবে, ঐক্য থাকবে, মহব্বত থাকবে। আর যদি কোরআন বাদ দিয়ে কেউ যদি আমার দলের, অমুক দলের, অমুক সংগঠনের যতই তোমরা ঐক্যের ডাক দাও, কোনোদিন ঐক্য হবে না। এটা কার কথা? জাআলাল্লাহু বাসাহু বাইনাহুম, দ্বন্দ্ব লেগে এই জন্য বুঝতে পারছেন পঞ্চাশ বছরও কেন ঐক্য হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। যতদিন পর্যন্ত মুসলমান কোরআনের ছায়াতলে আসবে না, আল্লাহ পাকের আইন মতো শাসিত হবে না, রাসূলের অনুশাসন মেনে নেবে না, যতই বলা হোক ঐক্যের কথা, কোনোদিন কি হবে না, ঐক্য হবে না। ঐক্য যদি চায়, মুসলমানদের যদি বোঝাপড়া চায়, অবশ্যই কোরআনের ছায়াতলেই আসতে হবে। শাসন কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। কার শাসন? আল্লাহ পাকের। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। আল্লাহ পাক বলছেন আমার দিয়ে আইন মতো চলবে না, তোমার মতো চালাবা, ফাসিক কাফের। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। কাজে এখানে ভাই আমরা কোনো দল বা কাউকে আঘাত করে কাউকে ইঙ্গিত করে কথা বলছি না, ইমানের দৃষ্টিকোণ থেকে বিশ্বাসের জায়গা থেকেই বলছি, বিশ্বাসের জায়গা থেকেই বলছি যে আমার ব্যক্তি জীবন, আমার রাষ্ট্র, আমার শিক্ষা, বিচার, আইন, আদালত সবই কার কথা মতো চলবে? আল্লাহ পাকের। কারণ এই পৃথিবীতে রাজা আছে, মালিক নেই। কেউ মালিক আছে, রাজা নেই, কি নয়? আপনি দশ বিঘা জমির মালিক, আপনি কি দশ বিঘা জায়গা রাজা? আপনি কি নয়? অথবা বাহরাইনের রাজা আছে, উনি কি বাহরাইনের মালিক? বাহরাইন সৌদি আরবের রাজা আছে, পুরো সৌদি আরবের মালিক নাকি? তা পৃথিবীতে মালিক আছে, রাজা নেই। রাজা আছে কি নেই? মালিক নেই। আর এই গোটা পৃথিবীর রাজত্ব মালিকানা কার? আল্লাহ পাকের। ওমা লাম তাহকুম আইম্মাতুম বিকিতাবিল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আল্লাহর দেয়া আইন মতো না চলে, তাহলে নিজেদের মধ্যে কোন্দল, দ্বন্দ্ব এগুলো বাড়তেই থাকবে। এই যে পাঁচটি বিষয় বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি পানা চাই এগুলো যেন তোমাদেরকে আক্রান্ত না করে। অশ্লীলতা, রোগ ব্যাধি বাড়বে, মাপজোক কম, তার দ্রব্যমূল্য, শাসকদের জুলুম বেড়ে যাবে, যাকাত দেবে না, অনাবৃষ্টি হবে। আল্লাহকে পাকের সাথে কথা দিয়ে কথা না রাখলে শত্রুরা ঝেঁকে বসবে। আর কোরআনের আইন বাস্তবায়িত না হলে দ্বন্দ্ব, কলহ, বিভক্তি, সংঘাত বেড়েই চলবে। এটি ছিল হাদিসের সাদামাটা তর্জমা। রব্বুল আলামিন তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।